আজকে আমার খুবই পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আর সেটা হচ্ছে শুটকি ভুনা বা শুটকি ভর্তাও বলতে পারেন। যে কোনো শুটকি দিয়ে এটা তৈরি করা যাবে। যারা শুটকি খেতে খুব বেশি পছন্দ করেন তাদের কাছে তো ভালো লাগবেই, আর যারা খেতে পছন্দ করেন না তাদের কাছেও আশা করছি ভালো লাগবে। এখানে আমি চ্যাপা শুটকি নিয়েছি, আর চিটাগং এর আঞ্চলিক ভাষায় এটাকে ফাইসা শুটকি বলা হয়। তো সেই সাথে কিন্তু আরো ছোট ছোট বিভিন্ন রকমের শুটকি আছে। আর এখানে প্রায় দেড়শো গ্রামের মতো শুটকি নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি শুকনো মরিচ বিশটা, তারপর রসুনের কোষ নিচ্ছি চারটা, সেই সাথে মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিচ্ছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে পনেরো থেকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর শুকনো মরিচ নেওয়ার ক্ষেত্রে একটু মোটা টাইপের মরিচ নেবেন, তাহলে ঝালের পরিমাণটা কম হবে। চিকন টাইপের মরিচগুলো একটু ঝাল বেশি হয়। আমি আগে থেকেই চুলায় একটা কড়াই বসিয়ে পানি ফুটিয়ে নিয়েছি, আর ফুটানো পানিতে শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এবার দুই মিনিটের মতো নেড়েচেড়ে এগুলোকে জাল করে নিব। শুটকি যেহেতু একটু শক্ত টাইপের, তাই এভাবে জাল করলে শুটকি অনেকটাই সফট হয়ে যায়। সে সাথে শুটকিতে যদি বেশি লবণাক্ত থাকে বা বালি থাকে সেগুলো একেবারেই চলে যাবে। তো দুই মিনিট সিদ্ধ হওয়ার পর পাঁচ মিনিটের মতো আমি এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট পর দেখেন শুটকিগুলো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আপনি যদি একটু ভাবে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু শুটকি পরিষ্কার করাটা অনেকটাই সহজ হবে। শুটকিতে প্রচুর পরিমাণের প্রোটিন থাকে, আর এটা প্রসেসিং করার সময় লবণ ব্যবহার করা হয়, যার কারণে এটা খাওয়াটা কিন্তু অনেকটাই স্বাস্থ্যের জন্য ঝুঁকিকর। তাই অবশ্যই এভাবে গরম পানিতে সিদ্ধ করে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। শুটকি মজা করে রান্না করার চেয়ে শুটকি প্রপার ওয়েতে পরিষ্কার করাটাই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। শুটকিতে যদি অতিরিক্ত লবণ থাকে আর প্রপার ওয়েতে পরিষ্কার না করে রান্না করা হয় তাহলে কিন্তু এটা নিজের অজান্তেই ব্লাড প্রেশারটা বাড়িয়ে দিবে। তো আমি শুটকিগুলোকে একটা ব্লেন্ডার জারে তুলে নিয়েছি। এখন হচ্ছে সামান্য কিছু পানি দিয়ে একটা মসৃণ পেস্ট তৈরি করে নিব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন যেন কাটা না থাকে। এখন একই জারে আগে থেকে যে শুকনো মরিচগুলো ভিজিয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিচ্ছি, সে সাথে রসুনের কুশ আর হচ্ছে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। এই শুকনো মরিচের সাথে আমি আরো দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে এই মরিচগুলোকে খুব ভালো করে পেস্ট করে নেব। দেখুন আমি কত সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। একেবারে মিহি করে পেস্টটা করতে হবে যেন মরিচের কোনো দানাদার না থাকে। তাহলে শুটকি ভুনা করার পর দেখতে যেমন ভালো লাগবে, তাছাড়া খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে এক কাপ সয়াবিন তেল খুব ভালো করে গরম করে নিব। তেলটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি দশটা আস্ত রসুনের কোষ। আর এই রসুনের কোষগুলোকে বাদামি রং করে ভেজে নিতে হবে। তো রসুনের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি।
হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি আড়াইশো গ্রাম পেঁয়াজ আর হচ্ছে তিনটা আস্ত রসুন ব্যবহার করেছি। শুটকি ভুনা বা ভর্তা যেটাই করেন না কেন অবশ্যই পেঁয়াজ রসুনের পরিমাণটা বাড়িয়ে দিবেন, তাহলে শুটকির প্রপার টেস্টটা পাবেন। পেঁয়াজ বাদামি কালার হয়ে আসার পর আগে থেকে মরিচের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওটা অ্যাড করে দিচ্ছি। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে এগুলোকে কষিয়ে নিতে হবে। আর অবশ্যই এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে রাখবেন, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তা আমি মোটামুটি পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ি, এক চা চামচ ধনিয়ার গুঁড়ি আর হচ্ছে স্বাদ মতো লবণ। যেহেতু শুটকিতে লবণের পরিমাণটা একটু বেশি থাকে তাই প্রথম পর্যায়ে লবণের পরিমাণটা কম ব্যবহার করবেন, পরবর্তীতে যদি প্রয়োজন হয় আবারও অ্যাড করা যাবে। তো আমি মশলাগুলোকে প্রায় তিন মিনিটের মতো নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি শুটকির যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওটা। কিছু ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর খেয়াল রাখবেন যেন নিচে পোড়া লেগে না যায়। শুটকি পোড়া লেগে গেলে কিন্তু তিতো টাইপের হয়ে যায়। তো অনবরত নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো এগুলোকে কষিয়ে নিতে হবে। শুটকি ভুনা করার ক্ষেত্রে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ স্টেপ। আপনাকে দাঁড়িয়ে থেকে অনবরত নেড়ে চেড়ে এই শুটকিটাকে ভুনে নিতে হবে। এখন যে জারটা দিয়ে আমি মরিচ পেস্ট করেছিলাম ওটা ধুয়ে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। আবারও অনবরত নেড়ে চেড়ে এগুলোকে খুব ভালো করে রান্না করে নিতে হবে। আমি প্রায় বিশ মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি আর এটা থেকে পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আবারও পাঁচ মিনিটের মতো সুন্দর করে ভেজে নিব। যখন দেখবেন শুটকি থেকে তেল ছেড়ে দিয়েছে বা পানিটাও ভালোভাবে শুকিয়ে গেছে তখনই বুঝে নেবেন আপনার শুটকি রান্না করা কমপ্লিট। বিশ্বাস করেন এই শুটকি থেকে কি যে একটা খুশবু বের হচ্ছে, এতটাই লোভনীয়। গরম ভাত অথবা ঠান্ডা ভাত যে কোনো ভাতের সাথে খেতে ভীষণ মজা লাগে। যখনই আমার কোনো মাছ মাংস দিয়ে ভাত খেতে ইচ্ছে করে না তখনই আমি এই শুটকির ভুনাটা তৈরি করে নিই। আপনিও তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ পেট ভরে এই ভাত খেতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।